প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আমরা এই মুহূর্তে আছি কানাইঘাটের উমাগড়ে। এখানে একটি গাভী থেকে আসলে ৩টি বাছুর হয়েছিল, তো সেই প্রতিবেদন নিয়েই আপনাদের সামনে চলে এসেছি। এই বিষয়ে আমরা বিস্তারিত এখানে যিনি গাভীর মালিক রয়েছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আপনি কেমন আছেন এবং কেমন দিন থেকে গরু লালন?
ভালো আছে। গরু পালা আজকে প্রায় 15 বছর হয়ে গেছে আমার গরু, 15 বছর থেকে।
15 বছর থেকে। এখন টোটাল কতটি গরু আছে?
এখন টোটাল আসেন এই গাভী বাচ্চা লাগাইয়া নয়টা বাছুর সহ।
9টা গাভী বাছুর সহ। আচ্ছা, এই গাভীটার বয়স কত হলো?
এই গাভীর বয়স হইল মাত্র 3 বছর।
3 বছর।
3 বছর। ও জি না, জি না, ও প্রথম বাছুর দিছে, 3টা বাছুর দিছে।
আচ্ছা, এর আগে কি বাছুর দিয়েছিল নাকি এই প্রথম বাছুর? এই 3টি বাছুর দিয়েছে। আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি দুটি, আরেকটি
একটা মারা গেছে জন্মের সময়, একটা মারা গেছে, একটা মারা গেছে,
জন্মের সময় একটা মারা গেছে। ওইটা কি জীবিত জন্মগ্রহণ করেছিল নাকি
জীবিত ইয়ে মারা গেছে।
জীবিত জন্মগ্রহণ করে মারা গেছে? আচ্ছা, এই যে আপনি গরুকে তো যখন হিটে আসছিল বা আমাদের সিলেটি ভাষায় ডাকে আসে যখন, তখন আপনি কিভাবে সিমেন্ট দিয়েছিলেন? সার দিয়ে নাকি ওই যে ডাক্তার দিয়ে?
ডাক্তার দিয়ে বিষ দিয়েছিলাম, বিষ মানছে না, না মানিয়া লাস্টে এগু দেশি এগু তাই গাভিন হয়েছে।
আচ্ছা, সার দিয়ে করছিলেন।
হ্যাঁ,
সার দিয়ে করার পরে এই দুইটা তিনটা বাছুর হয়েছে।
3টা বাছুর দিছে।
আচ্ছা আচ্ছা, এই যে তিনটা বাছুর হয়েছে, তো এই গাভীটার মা কি আপনার পালিত ছিল নাকি?
আমার পালিত আছিল।
আচ্ছা, ওই গাভীর মাটা কতটা বাছুর দিত
ওই মা একটা বছর একটা বাছুর দিত, বছর একটা বাছুর দিত।
বছরে একটি? আচ্ছা, এই যে তিনটি বাছুর হয়েছে, আসলে কেমন লাগছে বিষয়টা আপনার?
বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে,
আচ্ছা,
খুব বেশি ভালো লাগছে আমার।
ইতিপূর্বে কি দেখেছেন কখনো কোথায়
জি না, জি না, এই সাইডে কোনো কারণেই আমি দেখা নাই, একমাত্র একটা ইয়ত দেখছি, দুইটা বাচ্চা আমার লাগা ইয়ত দিছে, ও ফৈসমে অনেক বাড়িত দুইটা, তবে দুটা মারা গেছেন, তারা জন্মর বাদে মারা গেছেন।
দুইটা বাছুর দিয়েছে?
আর আমার ওগুলো ফার্স্ট জন্ম তিনটা পাইছি, তিনটা পাইছি,
তিনটা পেয়েছে। আচ্ছা, তিনটা পেয়ে দুইটা তো বেঁচে আছে, তো
দুইটা বেঁচে আছে, একটা মারা গেছে।
খুশি কিনা আসলে?
জি খুশি, খুব খুশি হয়েছি আমি। আমি তো খুব গরিব মানুষ হিসাবে খুব খুশি হয়েছি আমি এই হিসাবে।
আচ্ছা, তাহলে দুইটা বেশ ভালোই হয়েছে। আচ্ছা, এরকম যদি মনে করেন বা কৃত্রিমভাবে কোনো সিস্টেম করা যায় বাংলাদেশে যে দুটি বাছুর বা তিনটি বাছুর করে একটি নির্দিষ্ট করে সিমেন্ট দেওয়া যায়, এক্ষেত্রে আপনারা কি মনে করেন
আমরা খুশি আছি, খুব ভালো হবে, এটা ভালো হবে।
এটা ভালো হবে? আচ্ছা, এই যে গরু পালন করছেন, তো গরুকে তো বিভিন্ন ভ্যাকসিনেশন দিতে হয়, এগুলা কি দেয়া হয়?
জি জি জি, এগুলা দেওয়া হয়, দেওয়া হয়।
দেয়া হয়। খাবার দাবার কি কি দিচ্ছেন?
খাওয়া শুধু আমার ঘাস আছে, ঘাস আর গুড়া খের, ওইগুলা আমার খাওয়া নেই, আর কিচ্ছু নাই।
এইগুলাই দিচ্ছেন, আর কোনো কিছু দেওয়া হয় না?
জি জি না, আর কিচ্ছু দিই নাই।
আচ্ছা, কয়টা গরু জানি বলছিলেন আছে?
আছে এখন বর্তমানে 9টা আছে এই বাছুর লাগে।
9টা। 9টা একসাথে পালতে কি একজন লোকের প্রয়োজন কিনা?
দুইজন লাগে, দুইজন লাগে।
দুইজন লাগে। আচ্ছা, আপনারা কি মাঠে চড়ান নাকি বন্দি অবস্থা?
জি না, মাঠো মাঠে চড়াই।
মাঠে চলে। আচ্ছা, এই গাভীগুলা থেকে আসলে দুধ কত লিটার বা কতটুকু পাওয়া যায়?
এগুলো তো নতুন, যার কারণে এখন বাচ্চা দুইটা হিসাবে আমি এখনো তাই লাগে হাত দেওয়ার তো কোনো কথা নাই।
জি।
আর গায়ের বুধ আর বাচ্চা দুধের কিছু কমজোরি, যার কারণে আমি বাচ্চা তো লাগে ইয়ে রাখছি।
আচ্ছা,
তবে গায়ের মা যে মায়ের 2 লিটার 2.5 লিটার পর্যন্ত দিত দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, এই যে দুটো বাচ্চা আছে, তো সুস্থ সবল আছে কিনা এই বাচ্চা?
জি সুস্থ আছে, সুস্থ আছে।
ওনার এই গরুগুলোর পাশাপাশি ভিতরে অনেকগুলা গরু রয়েছে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব।
আও লিয়াও লিয়াও না,
এই হচ্ছে আপনার ভিতরের গরু, সবগুলাই গাভী দেখতে পাচ্ছি।
আমি তুলি বাচ্চা তুলি দা হট
আচ্ছা, তাক ওই বাচ্চাগুলা তাক।
হট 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 বাচ্চা উঠ।
এখানেই আপনার সবগুলা গাভী রাখা। আচ্ছা, অনেকে তো ষাঁড় পালন করে, আপনি গাভী কেন যে তিনটা বড় বড়
ভাই আমি গরিব মানুষ, আমার ঘরের অসুবিধায় আমি সার ফেলতাম পারি না, না আমার খুব ইচ্ছা আছিল আমি সার ফেলার।
ষাঁড় পালন?
জি হয়, একমাত্র আমার ঘরের অসুবিধার দায় গরিব মানুষ ঘর বানাইতাম পারি না, ওই দেখা নিচাইরো ভাই বের বাঙ্গা রিঙ্গা আমার, যার কারণে আমি যেতাম পারি না। এখানে চুরি চামারি হয় বেশি, যার কারণে ওগুলো আমি রাত ফর দিয়ে রাখি, প্রতিদিন রাত আমি ফর দেওয়া লাগে, ফর দিয়ে আমি এগুলা ইয়ে করি।
আচ্ছা, এই যে গাভী পালন করছেন, তো এই তিনটা গাভী থেকে আসলে দুধ টোটাল কতটুকু পাচ্ছেন আপনি?
এই তিনটা থাকিয়া এগুত পাই আমি 1.5 কেজি, মাঝের এগুত পাই আমি 1 কেজি, ও হিগিয়া দেয় পুরা 5 পাওয়া, কিন্তু বাচ্চান্ত লাগি রাখি আমার অর্ধেক লই, অর্ধেক আমার বাচ্চান্ত লাগি রাখি দিই, ও অর্ধেকও আমি 1.5 কেজি 1 কেজি 5 পাওয়া আমি লই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুধগুলা কি বিক্রি করেন নাকি আপনার পরিবারে
জি না, আমার পরিবারও খানি চলে, স্কুটমো আমার নেন সবাই।
সবগুলা? আচ্ছা আচ্ছা, আত্মীয় স্বজনে যাওয়া আসার ক্ষেত্রে।
জি হয়, জি হয়, জি হয়।
আচ্ছা, সবগুলো কি আপনার সার দিয়ে সিমেন্ট দেয়া নাকি
ও জি না, সার দিয়াও সবটি।
সার দিয়ে? আচ্ছা, সার দেওয়ার চেয়ে তো আমরা যতটুকু জানি যে কৃত্রিম ভাবে বা ডাক্তারের মাধ্যমে দিলে উৎপাদনটা ভালো।
ডাক্তারের মাধ্যমে একটা আছে ওই সাইটের একটা, এইটাও বাচ্চাও আছে, দেখি বাচ্চা
আচ্ছা আচ্ছা, এটা কেমন হয়েছে, মানে উচ্চতার দিক দিয়ে কি অন্যান্য বাছুর থেকে ভালো হয়েছে?
বেশ বেশ ভালো হয়েছে, বেশ ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তাহলে আপনি কি মনে করেন যে এরকম সিমেন্ট দেওয়ার দরকার আছে?
জি জি দরকার দরকার, কিন্তু আমরা গরিব মানুষ হিসাবে পারি না, ও হিসাবে আমরা সার দিয়া দিতে বাধ্য হই।
দরকার। এক একটা সিমেন্ট দিতে আসলে খরচ কত টাকা যায়?
প্রায় 2000 মতন নেন কি আমরা ডাক্তার হলে,
2000 টাকা।
ডাক্তার হলে 2000-এর উপরে নেন কি তারা। এখন আমরা গরিব মানুষ দিয়া এগুলো জারতাম পারি আর না, ও কারণে আমরা এগুলো যেতাম ইয়ে না, কিন্তু ও কম হইয়া ফিরা দটা দিছি হগু কইছি যে একটা তা দিয়া আমি দেখি কি পর্যন্ত আমার ইয়ে হয়।
বুঝতে।
একটি গাভী থেকে ৩টি বাছুর জন্মের কারণ জানার জন্য আমরা ছুটে চলি কানাইঘাট উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার প্রাণকৃষ্ণ হাওলাদারের সাথে বেশ আলোচনা হয়। তিনি ৩টি বাছুর জন্মের বিভিন্ন কারণ তুলে ধরেন।
এটা একটা রেয়ার কেস, কারণ কি আমাদের গাভীতে স্বাভাবিক হলো একটি, প্রতি 21 দিন পর পর ওদের একটা ডিম বা ওভাম ম্যাচিউর হয় এবং ওখানে ম্যাচিউর ওভাম স্পার্ম নিয়ে একটা মাত্র জাইগোট ফর্মেট হয়। তাহলে আমরা এটা রেয়ার কেস হিসেবে দেখি, কিন্তু ছাগলে কিন্তু এটা আবার কমন কেস। আমাদের হিউম্যানেও এখন এরকম কিছু কিছু রেয়ার কেস পাওয়া যাচ্ছে। তো আমাদের অ্যানিম্যালে এটা একটা রেয়ার কেস। তবে এক্ষেত্রে কিছু ঝুঁকি থাকে, মাতৃ মানে গাভীর স্বাস্থ্য ঝুঁকি থাকে, বা বাচ্চারাও দেখা গেছে দুইটা একটু ভালো, একটা স্বাস্থ্য একটু ইয়ে হয়। তো যদি প্রপার নারী নেওয়া যায় তো বাচ্চা সুস্থ হয়, সুস্থ থাকে, এটা একটা ফিনান্সিয়াল একটু ভালো। তো যে খামারি হয়েছে উনি ভাগ্যবান।
আচ্ছা, এই যে মানে তিনটা বাচ্চা হয়েছে, এটি আসলে কি কারণে হয়ে থাকে?
এটা কারণটা হচ্ছে আপনার আমাদের যে জৈবিক যে প্রক্রিয়াটা, যে আমাদের গাভীর বা ফিমেল অ্যানিমেলের হচ্ছে যে অঙ্গটা, যে জরায়ুতে বা ওভামে যে ওভারিতে যে ওভাম থাকে সেটা প্রতি 21 দিন পর পর সাইকেলে সে একটা ই হয়, ম্যাচিউর হয়, এবং আমাদের যে অ্যানিমেলের যে ষাঁড়, যে মেল, তার কিন্তু অনেকগুলো স্পার্মাটোজোয়া ওইটা একটা ওভামকে টার্গেট করে তারা আগায়। কিন্তু যে ম্যাচিউর ওভামটা তার সাথে যে স্পার্মের হয়, মিলন হয়, সেটাই কিন্তু জাইগোটে পরিণত হয়, বাচ্চা হয়, ভ্রূণ হয়। এরকম যদি ওভাম যদি কারো কোনো গাভীর দুইটা বা তিনটা যদি ম্যাচিউর হয়ে যায়, সেটা কিন্তু রেয়ার কেস বলছি। এটা একটা normal biology normal, but ovum যে ম্যাচিউর হলো এটা কিন্তু রেয়ার। আমরা স্বাভাবিকভাবেই একটা ওভামকে ম্যাচিউর ই করি, করা হয় এবং একটাই জাইগোট ফরমেট হয়। কিন্তু এই রেয়ার কেসের ক্ষেত্রে এটা অনেক সময় দুইটা তিনটা চারটাও আপনার ম্যাচিউর হলে তখন চারটা জাইগোট ফর্ম হয়, চারটা ভ্রূণ হয়, চারটা বাচ্চা হয় বা তিনটা হয়।
সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম এই কানাইঘাট থেকে। এখানে যে ক্ষুধা প্রদত্ত বলা যায় একটি গাভী থেকে তিনটি, এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সার দিয়ে সিমেন্ট দেওয়া হয়েছিল এবং সেই গাভী থেকে প্রথমবারেই কিন্তু গাভীটি তিনটি বাছুর দিয়েছিল এবং একটি মারা গিয়েছে এবং দুটি এখনো সম্পূর্ণরূপে সুস্থ রয়েছে। তো সেটি দেখানোর জন্যই আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।